নমস্কার দর্শক বন্ধুরা, কিচেন ক্রাভিংসে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি শীতের একটি স্পেশাল রেসিপি নিয়ে, patishapta। সঙ্গে থাকবে অনেক টিপস, তাহলে দেখতে থাকুন। আমি এর জন্য নিয়ে নিয়েছি এক কাপ মতন চালের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি পৌনে এক কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন সুজি। এবার এগুলোকে আমি একসঙ্গে করে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক কাপ মতন চিনি। চিনিটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। চিনিটা গোটা দিলে প্যানে লেগে যেতে পারে ব্যাটারটা। আর দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম মতন দুধ। এবার সবগুলি সবগুলি মিশ্রণ আমি একসঙ্গে করে এই ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে আধ ঘন্টা মতন ঢেকে রেখে দেবো। তারপরে আমি এরপরে আমি এর পুরটা তৈরি করে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটাকে আমি ভালো করে মেল্ট করে নিচ্ছি। আর দিয়ে দেবো এক কাপ মতন দুধ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো। আর দিয়ে দেবো এর মধ্যে দেড়শো গ্রাম মতন গুড়। দুধের সাথে গুড় গুড়টাকে আমি ভালো করে মেল্ট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা নারকোল আমি কুড়ে নিয়েছি। নারকোল কোড়াটাকে আমি গুড়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি পুরটার জন্য। এটাকে ভালো করে নেড়ে চেড়ে পুরটা বানিয়ে নেবো। আর দিয়ে দিচ্ছি দুটো থেতো করে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এতে ফ্লেভারটাও খুব সুন্দর আসে। আমি এটাকে আস্তে আস্তে ভালো করে রেডি করে নিচ্ছি পুরটাকে। আর ওপর থেকে আমি দু চা চামচ আমুল দুধের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এতে মিশ্রণটা একটু আঠালো হয় আর টেস্টও আসে খুব সুন্দর। আমার ব্যাটারটা রেডি, পুরটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি patishaptaটা তৈরি করে নেব। আমি ফ্রাই প্যানের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম, তোমরা চাইলে ঘিও দিতে পারো। এবার এক হাতা ব্যাটার দিয়ে আমি এটাকে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। আর পুরটাকে দিয়ে আস্তে আস্তে আমি এটাকে তুলে নেব, যাতে এটা ফ্রাই প্যানের মধ্যে না লেগে যায়। এবার আমি আস্তে আস্তে এটাকে রেডি করে নিচ্ছি। এইভাবে করলে patishaptaগুলো একদম ভাঙবে না। এবার একটা একটা করে আমি একইভাবে বাকিগুলো আমি করে নেব। আবারও আমি একই পদ্ধতিতে করে নিচ্ছি। পুরটাকে এভাবে দিয়ে দিচ্ছি। একইভাবে আমি patishaptaগুলো তৈরি করে নিচ্ছি। একটা patishaptaও আমার লেগে যাচ্ছে না বা ভেঙে যাচ্ছে না। এটাও আমার রেডি। আমি একে একে সবগুলোকে তুলে নিচ্ছি।
এটা আমি ঘি দিয়ে এবার করে দেখাচ্ছি। দুখানা আমি সাদা তেলে করেছি, এটা আমি ঘি দিয়ে করছি। ঘি দিয়ে করলে ফ্লেভারটাও খুব ভালো আসে। আবারও একইভাবে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি, পুরটা দিয়ে দিলাম। আবার একইভাবে আমি এটাকে তুলে নিচ্ছি। একে একে সবগুলোই আমার রেডি হয়ে গেছে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। আজকের মতন এটুকুনি। আবারও আসবো নতুন নতুন ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।